মেয়েদের মন খারাপ হোক বা অসুস্থ হোক, রান্নাটা ঠিকই প্রতিদিন করতে হয়। এটা থেকে মেয়েদের কখনোই ছুটি হয় না। আজকে মনটা অনেক বেশি খারাপ ছিল, রান্নাটা করতে একদমই মন চাচ্ছিল না, কিন্তু কি আর করা, যতই মন খারাপ থাকুক রান্না তো করতেই হবে, খেতে তো হবে। এই জন্য আজকে দুপুরে রান্নাটা একটু দেরি হয়ে গেল করতে। এখানে দুপুরের জন্য গোড়া মাছের তরকারি রান্না করবো, এই জন্য এখানে ঝিঙ্গা আলু কেটে নিয়েছি। এই তো এখানে আমি গুঁড়া মাছ রান্নার জন্য প্রথমে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর এখানে পরিমাণ মতো তেল এবং লবণ দিয়ে ভালো করে তরকারিটা একদম মাখিয়ে নিব। তরকারিটা মাখালে কিন্তু গুঁড়া মাছের তরকারিটা অনেক বেশি ভালো লাগে খেতে। এই তো দেখেন আমি হাত দিয়ে একদম সুন্দর করে তরকারিটা মাখিয়ে নিচ্ছি। তরকারিটা মাখানোর পর দেখেন তরকারির কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো ঝোল দিব। এই ঝোলে আমি তরকারিটা মাখো মাখো করে রান্না করে নিব। এই তো একটা তরকারি আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এখন এখানে রান্না করব মুগের ডাল। এই জন্য একটা মাছের লেজা নিয়েছি এবং পরিমাণ মতো সব ধরনের মশলা এখানে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে এখানে মুগের ডালের জন্য এগুলো কষিয়ে নিব। এই তো এখন সব কিছু এখানে পরিমাণ মতো দিয়ে এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়েই এই তরকারিটা আমি রান্না করব অন্য একটা চুলায়। এই তো অন্য একটা চুলায় আমি মুগের ডালের জন্য তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার গোড়া মাছের তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এই তো মুগের ডালের জন্য মাছটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে মুখি যেগুলো ভেঙে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। এই তো দেখেন মুগের ডাল রান্না করতে কিন্তু তেমন কোনো কিছু ঝামেলা নাই, শুধু রান্নার আগে একটু ব্যবস্থা করে নিলেই হয়। এই তো এখানে আমি সব কিছু দিয়ে মুগের ডালটা বসিয়ে দিয়েছি। আমি যতটুকু ঝোল রাখবো ততটুকু পরিমাণ এখানে ঝোল দিয়ে দিয়েছি। এই তো এখানে কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে দিয়েছি। এই তো দেখেন মাছের তরকারিটা হয়ে গিয়েছে। এই এখানে আমি মাছের তরকারিটা তুলে নিব। মাছের তরকারিটার কালারটা অনেক বেশি সুন্দর এসেছিলো। আমরা যেহেতু ছোটো ইউজার, আমাদের কিন্তু তেমন ভালো একটা ক্যামেরা নাই, তাই আমাদের কালারটাও তেমন একটা সুন্দর আসে না। তরকারিটা অন্য একটা পাতিলে রেখে এখানে এই পাতিলে আমি ডাল রান্না করে নিলাম। এখানে ডালের জন্য যা যা লাগে সব কিছু একসাথে দিয়ে দিলাম এবং দুই চুলায় দুইটা ডাল বসিয়ে দিলাম। এখানে ডালের পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো দেখেন আমার কিন্তু এখানে মুগের ডালটা রান্না হয়ে গিয়েছে। আমি মুগের ডালটাও অন্য একটা পাতিলে রেখে দিয়েছি। তারপর এখানে সন্ধ্যার জন্য মুড়ি মাখাবো, এই জন্য কিছুটা পরিমাণ ছোলা রান্না করব। এই জন্য ছোলা রান্নার জন্য আমি প্রথমে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে অল্প পরিমাণ পানি দিব। পানি দিয়ে মশলাটা আরও সুন্দর করে কষিয়ে নিব।
এই তো এই পর্যায়ে এখন আমি এখানে সিদ্ধ ছোলাগুলো দিয়ে দিলাম। এই ছোলাগুলো রান্না করলে রান্নাটা শেষ হয়ে যাবে। রান্না ভাবছিলাম করব না করব না করব না, করতে করতে কিন্তু অনেক কিছুই রান্না করে নিলাম। এই দেখেন ছোলাটা রান্না হয়ে গিয়েছে। এখন ছোলাটা আমি নামিয়ে নিব। এখন দেখাবো আপনাদেরকে আজকে কি কি রান্না করলাম। এই তো দেখেন এখানে রান্না করলাম ছোলা, তারপর করেছি গুঁড়া মাছের তরকারি, মুগের ডাল এবং মসুর ডাল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।